হ্যাঁ, গায়ে কিনা গায়ে নেই, কিনা গায়ে নাই।
না, কলার দাম বর্তমানে বেশি। হ্যাঁ,
খালি
সাগর কলা তো কেমিক্যাল তো থাকে না, কেমিক্যাল এমনিতে ঈদ দিলে পাইকা যায় না।
না। এমনি ছড়ি তুলেছি। হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এখন আলু ভাজা হচ্ছে, গোল আলু, ছোট আলু, মাছ রান্নার জন্য। লবণ দিয়ে দেওয়া হলো, এই যে হলুদের ফাঁকি। আপনারা কেউ কিন্তু মাছের তরকারিতে পেঁয়াজ দিয়েন না, পেঁয়াজ দিলে কিন্তু মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। আপনারা পেঁয়াজ ছাড়া মাছ রান্না করবেন, দেখবেন কত স্বাদ হয়। এখানে যে জল দিয়ে দেওয়া হচ্ছে, বিশুদ্ধ জল, পরিমাণ মতো ঠান্ডা জল। এই যে হয়ে গেল ঝোল, বেগুন অথবা কপি। মশলা কম হয়েছে। এখানে এখন ভাজা জিরা ভাজা করা হবে, বাটা হবে। ইনস্ট্যান্টলি আপনাদের দেখাচ্ছি, লাকড়ির চুলায় রান্না করা হচ্ছে। খুবই স্পিডে রান্না হয় এটায়, খুবই স্পিডে। গ্যাসের থেকে প্রায় অর্ধেক সময় লাগে রান্না হতে, প্লাস গ্যাসের থেকে সাশ্রয়ী। মাসে সর্বোচ্চ 2 থেকে 3 মনের মতো খড়ি লাগে। এই যে জিরা বাটা দিয়ে দেওয়া হলো, এখন মাছ দিতে হবে। জিরা গরম মশলা দেওয়া হলো, মাছ দিয়ে দিয়েছি, আপনাকে দেখাইতে পারি নাই, তার জন্য আমি লজ্জিত।
মাছ দিয়ে দিছি। এটা।
দেখুন কতটা লাল টকটকে রান্না হয়েছে, ইনস্ট্যান্টলি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের রান্নাটা দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে, অনেক ক্রিস্পি হয়েছে রান্নাটা, অনেক রসালো। আলু সেদ্ধ দেওয়া হবে, এই গোড়া আলু দিয়ে রান্না করা হবে মাছ, সাথে দুধ। একটু ডাউলটা উঁচা করো, আর এটা হচ্ছে মসুর ডাউল, পাতলা করে। খেতে পারো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছটি অনেক ক্রিস্পি হয়েছে রান্নাটা। এখানে মাছ ভাজি করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই অবস্থায় যদি কেউ খেতে পায় তাহলে অনেক মজা পাইতো। আলু কিভাবে চলাইতে হয়, ছোট আলু। এই যেখানে চলে চলে এই বাটিতে রাখা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে কচু শাক নামানো হয়েছে, এখন কচু শাক বার্গার দেওয়া হবে, বার্গার দেওয়া হবে। এই যে এখন এখানে সাদা তেল দিতে হলো, এখন তেজপাতা দিয়ে দেওয়া হলো, আর দুটি শুকনো মরিচ দিয়ে দাও, আদা দিয়ে দাও। এখন আদা দিয়ে দেওয়া হলো।
সরবা কেছি, সরবা কেছি।
এখন কচু শাক রান্না করা হবে বন্ধুরা। বন্ধুরা কচু শাক রান্না করা হচ্ছে, দেখতে পাচ্ছেন, আয়রনে ভরপুর।
পাখি কেরা পাখি রে চিন্তা।
এখন সরাই দিতে। এই যে দেখুন কত সুন্দর। এই যে এখন দেশি মাছ রান্না করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন এখানে ট্যাংরা আছে, নোন্দা আছে, তারপর হচ্ছে পুঁটি আছে, আর হচ্ছে জিওল। বন্ধুরা দেখুন কেমন হয়েছে আমাদের কচু শাক আর হচ্ছে লাউ ভাজি, বড়া ডালে দেওয়ার জন্য রেডি করা হচ্ছে।
আগে আগে।